সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখেন গ্রামের ভিতরে গাজীপুরের কালীগঞ্জ একটা প্রত্যন্ত অঞ্চল, সারি সারি তাল গাছ, সেই রকম দেখতে। পাশে বিশাল, দুই পাশে রাস্তার দুই পাশে বিশাল মাঠ,
ওই পর্যন্ত, ওই পর্যন্ত
মানে প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি আমাদের।
ওই যে দেখা যায় ভাইরাল বেলাই বিল মাছের হোটেল, বিল বেলাই মাছের হোটেল, ওই যে দেখা যায় ভাইরাল।
হ্যাঁ, ওই যে পাশে আছে, হ্যাঁ মাছের হোটেল, বিলাই বেল বেলাই মাছের হোটেল না?
আর জায়গাটা এমনি খুব সুন্দর। এখানে একটা মাছের হোটেল আরেকটা ছিল, আপাতত এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখানেও খুব সুন্দর ই ছিল।
দুই পাশে সেই রকম ভিউ, মাঠ আর মাঠ। আমরা তিন বন্ধু চলে আসলাম ঘুরতে। হ্যাঁ, thank you.
অবশ্যই
এই হচ্ছে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য, সামনে ব্রিজ, আমরা ব্রিজে উঠবো।
এই যে এখানে কিন্তু আইসা ইয়ে একবার ছিল জামাল পাশারা, আইসা আড্ডা মারছিল।
তাই দেখেন পাশে তাল গাছ, সারি সারি তাল গাছ, সেরকম ভিউগুলো না। যখন আপনার মন খারাপ থাকবে এরকম প্রাকৃতিক পরিবেশে ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। ব্রিজটা নতুন হয়েছে, জায়গাটা ফুলদি কালীগঞ্জ, অনেক সুন্দর ভিউগুলা। পাশেই দেখেন ছোট্ট একটা খাল আছে, খাল, তারপর আবাদি জমি। ও, এই যে ব্রিজ উঠে গেলাম শেষ পর্যন্ত। আবার ব্রিজের উপর থেকে দেখেন ভিউটা কিন্তু সেই রকম অসাধারণ ভিউ। নিচে আবার ওই যে ভেয়াল আছে মাছ ধরার, এই যে খালের উপরে। এখানে যদিও এখন দুপুরবেলা তো এই জন্য নেই। এই যে মানুষ ধানের জন্য জমি প্রস্তুত করতেছে। এই যে একটা খাল, অসাধারণ দৃশ্য, অসাধারণ। যে মুরব্বী কাকা মাছ ধরবে এখন এখানে, ওই যে নিচে মুরব্বী কাকা মাছ শিকার করতেছে।
এখানে একটা দেখি সুরজ গেট আছে একটা, হ্যাঁ এই যে সুইচ গেট, বিশাল এরিয়া নিয়ে বানতেছে, কোনো একটা প্রজেক্ট হচ্ছে এখানে। আবারও দেখেন মাঠের দৃশ্যটা। হলো আমাদের গাজীপুর কালনি না কালীগঞ্জ ফুলকি, এই জায়গাটার নাম। আমি প্রথম আসছি এই জায়গাটা। যে আমার সফর সঙ্গীরা আসতেছে, আসো আসো। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার গাড়ি চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার দরজা খুলে দিব স্যার, স্যার দরজা খুলে দিব।
জি জি, না খোলা লাগবে না, আমি ঢুকতেছি, ধন্যবাদ।
Thank you, আসেন তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।